অধ্যাপিকার কলেজ ছাত্রীকে হেনস্থার অভিযোগ, তদন্তে কলেজ। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়। জানা গেছে, সঙ্গীত বিভাগের অধ্যাপিকা তনয়া পাল চৌধুরী, তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ছিল এক কলেজ ছাত্রীকে নানানভাবে হেনস্থা এবং মারধর করা হয় বলে গত বেশ কয়েকদিন আগে। এরপর সেই ছাত্রী আরামবাগ থানায় ও কলেজে লিখিত অভিযোগ দেন। সেই অভিযোগের ভিত্তিতে কলেজে শুরু হয় তদন্ত কমিটি। বেশ কয়েকটি দিন কেটে গেলেও কলেজের সাধারণ ছাত্ররা তারা চাইছেন এর দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ হোক এবং আসল সত্য ঘটনা সামনে আসুক। এর আগে ওই অধ্যাপিকার নামে অনেক অভিযোগ আছে। থানায় মোট 3টে অভিযোগ পড়ে ওই অধ্যাপিকার নামে। আমরা যেমন আতঙ্কে রয়েছি, তেমনই যে কলেজ ছাত্রী অভিযোগ করেছে সে এবং তার পরিবারও আতঙ্কে আছে। এ বিষয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহাশয় তদন্ত নিয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
যে কি বলবেন, কতটা কি আতঙ্কের?
তদন্ত তো চলছে। প্রিন্সিপাল স্যারকে আমরা আগেও জানিয়েছিলাম এবং আমরা সেদিনে সমস্ত ছাত্রছাত্রী মিলে গিয়েছিলাম। এখন প্রস্তুতি এখন কি নিচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না। তো এই মুহূর্তে আমরা আতঙ্কে খুবই রয়েছি। এখন হ্যাঁ, আমরা সমস্ত সাধারণ মানে সমস্ত ছাত্রছাত্রী খুবই আক্রান্তের মধ্যে আছি।
ওর পরিবারও তো বলছে আতঙ্কে ছিল ওর বাবা মা।
এখন এই সত্য আসল কি সত্য সেটাই আমরা জানতে চাই। এর নিষ্পত্তি যেন তাড়াতাড়ি হয় এটাই আমরা চাইছি।
একজন সাধারণ স্টুডেন্ট হিসাবে।
একদম সাধারণ স্টুডেন্ট হিসাবে।
আপনার নাম?
আমার নাম শেখ মানজারুল আলম।
কিসে পড়েন?
আমি ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের সেকেন্ড সেমের স্টুডেন্ট।
ওই অধ্যাপিকার নামে এর আগেও কি এরকম?
এর আগেও অনেক অভিযোগ ছিল এবং কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদেরও অভিযোগ অনেকেই করেছে এবং এখনও রানিং স্টুডেন্টরাও অভিযোগ করেছে।
কি উঠে এলো বা কি হলো এখন পর্যন্ত কি জানা গেছে সেটা বলেন।
দেখুন, অধ্যাপিকার নামে যে বিষয় উঠেছিল সেজন্য আমাদের কলেজের পরিচালনা সমিতির মাননীয় সভাপতি তিনি জরুরি ভিত্তিতে মিটিং করে আমাদের গভর্নিং বডি তার জন্য একটা তদন্ত কমিটি করে দিয়েছে। সেই তদন্ত কমিটি তার তদন্ত তারা করছে। সেখানে আমাদের গভর্নিং বডি কোনো মেম্বার নাই, অন্য অন্য মেম্বার তদন্তের স্বার্থে সেই মেম্বারদের নামও আমরা এখন বাইরে আমরা ডিসক্লোজ করছি না।
কতজন মিলে থাকে রয়েছে?
আমাদের তিনজনের একটি কমিটি হয়েছে, সেই কমিটি রিপোর্ট দেওয়ার পরে গভর্নিং বডি আবার বসবে এই বিষয়টি নিয়ে।
মেয়েটা কতদিন আগে অভিযোগ করেছিল, ছাত্রী?
ঘটনার পরে পরেই 22 তারিখে বোধ হয়, 22/7 ঘটনা, আমাদেরকে বোধ হয় 23 তারিখে, আমি সেদিন ছিলাম না, একটা টিচারদের প্রমোশন ছিল, 23 তারিখে অভিযোগ করে গেছিলো। আমি তারপরে 24 তারিখে এসে অভিযোগটা দেখেছি।
এতগুলো দিন, আর কতদিন লাগতে পারে?
হ্যাঁ, তো আমি বলি গভর্নিং বডি তো মেয়েটিকে সেদিন ফোনে ডেকেছিল, তার আগেও আমি জানিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই দিন সে অ্যাপিয়ার হতে পারে নাই যে কোনো কারণে। আশা করি এবার তদন্ত কমিটির সামনে অ্যাপিয়ার হবে এবং দ্রুত বিষয়টা নিষ্পত্তি হবে।
অধ্যাপিকা উনি কলেজে এখনও কি বর্তমানে কাজ যেমন রয়েছেন সেরকমই আছেন তো?
হ্যাঁ, উনি তো ওনার কাজ করছেন, ওনার তদন্ত চলছে, তদন্ত কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত।
ওনার নাম কি ছিল?
ওই মেয়েটির অধ্যাপিকার নাম তনয়া পাল চৌধুরী।
অধ্যাপিকার? আর যিনি অভিযোগ করেছিলেন?
পিয়া কুণ্ডু।
তদন্তের পরেই জানা যাবে।
তদন্ত করে জানা যাবে। আমি এখনই এই মুহূর্তে তো আমার হাতে আর বিষয়টি নেই। গভর্নিং বডি তদন্ত কমিটি করে দিয়েছে। তদন্ত কমিটির রিপোর্টের উপর ভিত্তি করে বিষয়টা নিষ্পত্তি হবে আশা করছি, খুব দ্রুতই হয়ে যাবে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।